হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে অভি ক্লান্ত এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল NATURE এর বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখতার সব스তির কারুকাজ অতি দূর সবুত্রের পর হাল ভেঙে যে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দ্বীপের ভিতর দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বুনুলাসীন সমস্ত দিনের শেষে শিশিরের সপ্তের মতো সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চির পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে সব পাখি আসে নদী ফুরাই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার 不露了那谁？